নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আর কোনো রান্নার ভিডিও নয়। আর এই সময় চলছিল আমাদের সীতারামপুর স্কুলে স্কুল ইন্টার্নশিপ, আর এটা ছিল সেই সময়কার ভিডিও।
আর সেই সময় ওই দিন একটা পেয়েছিলাম শিশু দিবস। সেই সময় আমরা প্রত্যেকে মিলে ঠিক করলাম স্টুডেন্টদের চকলেট দেবো। তা সেই মতন আমরা প্রিপারেশান নিয়ে নিলাম এবং চকলেট এনেছিলাম, আর সেই মতন আমরা প্রত্যেক স্টুডেন্টকে চকলেট দিয়ে দিচ্ছিলাম। আর এর মধ্যে শুধুমাত্র আমরা ক্লাস 10 আর ক্লাস 12টাকে মিস করেছি, কারণ ক্লাস 10-এর টেস্ট পরীক্ষার জন্য স্কুলের ছাত্রছাত্রীরা আসেনি ক্লাস 10, আর 12-এর হচ্ছে পরীক্ষা চলছিল, সে সময় ওরা পরীক্ষা দিয়ে চলে গিয়েছিল। তারপরে আমরা চকলেটটা দিয়েছিলাম সেই মতন, কারণ প্রথম পিরিয়ডে দিলে ক্লাসটা গণ্ডগোল সৃষ্টি হবে, ওই জন্য আমরা ফিফথ পিরিয়ডে চকলেটটাকে দিচ্ছিলাম। আর তারপরে 7, 8, 5, 9, 6, 11 সবকটি ক্লাস ছিল। আর আমরা প্রত্যেকে চকলেট দিচ্ছিলাম প্রত্যেকে, আর বাচ্চাগুলো খুবই খুশি ছিল ওই দিনে চকলেট পেয়ে। আর এটা ছিল সীতারামপুর হাই স্কুল, দক্ষিণ 24 পরগনা জেলায় কাকদ্বীপ ব্লকের মধ্যে এই স্কুলটা, নিশ্চিন্তপুর এবং খ্রিস্তলার মাঝখানে। স্কুলের ছাত্রছাত্রীরা খুব ভালো এবং পড়াশোনাও খুব ভালো করে। এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে।